হাজার দেশের এই পৃথিবী হাজার নদী গ্রাম মাঝে ছবির মত একটি দেশ আছে হাজার দেশের এই পৃথিবী হাজার নদী গ্রাম তারি মাঝে ছবির মত একটি দেশ আছে সে আমার বাংলাদেশ বাংলাদেশ তার হাজার দেশের এই পৃথিবী হাজার নদী গ্রাম তারি মাঝে ছবির মতো একটি দেশ আছে এখানে সবুজ বনানি মাটি ছোয়ে মায়ের দোধের মতো রোপালি নদী যায় বয়ে এখানে সবুজ বনানি মাটি ছোয়ে মায়ের দুধের মতো রোপালি নদী যায় বয়ে সেই নদী ঘিরে গড়ে উঠেছে একটি দেশ সেই নদী ঘিরে গড়ে উঠেছে একটি দেশ সে আমার বাংলাদেশ বাংলাদেশ তার সে আমার বাংলাদেশ বাংলাদেশ তার নাম হাজার দেশের এই পৃথিবী হাজার নদী গ্রাম তারি আছে এখানে কৃষান কৃষাণ মিলে মিশে সহযোগী হয়ে ফসল ফলায় বারো মাসে এখানে কৃষান বারো মাসে সেই ফসল তুলে সুখে থাকে যে একটি দেশ সেই ফসল তুলে সুখে থাকে যে একটি দেশ সে আমার বাংলাদেশ বাংলাদেশ তার বাংলাদেশ বাংলাদেশ তার হাজার দেশের এই পৃথিবী হাজার নদী গ্রাম তারই মাঝে ছবির মতো একটি দেশ আছে হাজার দেশের এই পৃথিবী হাজার নদী গ্রাম ছবির মতো একটি দেশ আছে সে আমার বাংলাদেশ বাংলাদেশ তার আমার বাংলাদেশ বাংলাদেশ তার